الإنسان وعلمه البيان وجعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا مثل له ولا مثال له، لا ند له ولا نظير له. ونشهد أن سيدنا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله للناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا. وقال الله تبارك وتعالى أيضا: أعوذ بالله من الشيطان الرجيم. إن عدة الشهور عند الله اثنا عشر شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منه أربعة حرم ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم إلى آخر الآية. وعن عبد الله بن عباس رضي الله تعالى عنهما قال: قدم النبي صلى الله عليه وسلم المدينة فرأى اليهود تصوم يوم عاشوراء، فقال رسول الله: ما هذا؟ قالوا: هذا يوم صالح، هذا يوم نجى الله بني إسرائيل من عدوهم فصامه موسى. قال رسول الله صلى الله عليه وسلم: فأنا أحق بموسى منكم، فصامه وأمر بصيامه، أو كما قال صلى الله عليه الصلاة والسلام. رواه البخاري. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। প্রশংসা, গুণগান, গুণকীর্তন, ত্যাগ ও তিতিক্ষা, স্তব, স্তুতি ও বন্দনা বিশ্ব স্রষ্টা আল্লাহ রব্বুল আলামিনের জন্যই, যিনি আদি, যিনি অন্ত, যিনি অব্যয়, যিনি অক্ষয়, যিনি চিরন্তন, যিনি চিরঞ্জীবী, যিনি গরিয়ান, যিনি মহিয়ান, যিনি বিরাজিত জলে স্থলে অণুতে পরমাণুতে, যার পূত পবিত্র নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তার কৃতজ্ঞতার স্বীকারোক্তিতে তার শুকরিয়া স্বরূপ আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের শতকোটি প্রশংসার পরিপ্রেক্ষিতে হাজার হাজার দরুদ ও শান্তির দ্বারা বর্ষিত হোক বিশ্ব নবী, বিশ্ব রবি, বিশ্বনন্দিত, বিশ্ব বরান্য, স্বনামধন্য মা আমিনার নয়নের তারা, মা হালিমার হৃদয় সম, মা খাদিজার প্রিয়তম জনাব সৈয়দুল মুরসালিন শাফিউল মুজনবিন মুহাম্মদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ উলামায়ে কেরাম, তলাবায়ে আজিজ, হুফাজ কেরাম, বয়োজ্যেষ্ঠ, সমবয়স্ক, বয়কনিষ্ঠ, জাতি, ধর্ম, বর্ণ, গোষ্ঠী, দলমত নির্বিশেষে এসেছি, আসছি, আসবো, প্রত্যেকের প্রতি শ্রদ্ধা, শ্রদ্ধার্ঘ, অভিনন্দন, অভিবাদন।
প্যারে আজিজ দোস্ত, আজকের এই সমকালীন পরিস্থিতিতে এই সময় আজকের এই সভা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই সভার তিনটে স্তর হয়েছে। সর্বপ্রথম মাদ্রাসার ছাত্রদের অভিভাবকদের সঙ্গে আলাপ আলোচনা, পর্যালোচনা, মিটিং। দ্বিতীয়ত অত্যন্ত বড় দামি শেখ শেখতুল আল্লাম জনাব আব্দুল হামিদ মাদানী সাহেব হাফিজাহুল্লাহ দামাত বরকাতুহুম, তেনার অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত হয়েছে। শেষের দিকে আমি অধম সামান্য আলোচনা। বাবা মাদ্রাসার ছেলেরা নিচে বসো, বয়স্ক মানুষদের চেয়ার ছেড়ে দাও, যারা আছেন এই চেয়ারে এসে বসুন। মাদ্রাসার ছেলে বেটা নিচে বসো, বাবা বাবা নিচে বসো, লোকদেরকে চেয়ার ছেড়ে দাও। এই যে বাবা চেয়ার আছে, এদিকে বসুন। ও বাবা দাঁড়িয়েন না, বসুন, আপনি দাঁড়ালে আমার কষ্ট হচ্ছে। দোস্ত আজিজ, সমকালীন সময় যে সময়ে আমরা এখন বর্তমানে আছি, আজকে মহররমুল হারাম মাসের সাত তারিখ অতিক্রান্ত হয়ে আট তারিখ পড়ে গেছে। মাগরিবের নামাজ হওয়ার পরে পরেই, আজান দেওয়ার পরে পরেই তারিখটা চেঞ্জ হয়ে যায়। প্যারে আজিজ দোস্ত, কোরআনুল কারীমে সূরাতুত তাওবাতে আল্লাহ পাক ছত্রিশ নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। মানুষের পৃথিবীর বাস্তবায়ন জীবন ব্যবস্থার জন্য আমি তাদের জন্য বারোটি মাস রূপান্তরিত করেছি। বারোটি মাস, বারো মাসে এক বছর হয়। দোস্ত আজিজও বলল, এই বারোটি মাসের মধ্যে চারটি মাস অত্যন্ত সম্মানীপূর্ণ। দোস্ত আজিজও সম্মানীপূর্ণ মাসের মধ্যে একটি মহররমুল হারাম মাস। ভুল বুঝলে হবে না। নানা জায়গার নানা মানুষেরা নানা অভিমত পোষণ করে। কেউ কেউ ধরে রেখেছে মহরম মাস দামি মাস, এই মাসে ছেলে মেয়ের বিয়ে দেওয়া যাবে না, কোনো ছেলের খাতনা করা যাবে না। অনেকেই ভেবে রেখেছে মহরম মাসে অনেক কিছু করা যাবে না। এগুলো কুসংস্কার বা বেদাত। আরবি বৎসরের শুভ আরম্ভ নববর্ষ হয় মহরমুল হারাম থেকে। চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি অতিক্রান্ত হয়ে চোদ্দশো ছিচল্লিশে আমরা পদার্পিত হলাম। এই মহরম মাস সম্পর্কে আমাদের পশ্চিমবাংলায়, ভারতবর্ষে এবং পৃথিবীর বিভিন্ন জায়গাতে আগেকার দিনে মানুষ যতটা বিভ্রান্তিকর ভাবে তারা মতামত নিয়ে চলাফেরা করতো, এখন অনেকটা কমে গেছে আলহামদুলিল্লাহ। বলুন আলহামদুলিল্লাহ, অনেক কমে গেছে। আমাদের দেখতায় আগে যেভাবে মহরমের উৎপাত হতো অনেক জায়গায়, সেই পার্সেন্টেজ হিসাবে এখন অনেক কমেছে। মানুষের চেতনা এসেছে, চৈতন্যতা এসেছে, বোধ এসেছে।
দোস্ত আজিজ, পৃথিবীর শুভ আরম্ভ থেকে মুহররম মাসের একটি সম্মান রয়ে গেছে, কিন্তু কিছু মানুষ আমরা না বোঝার কারণে কারবালার লড়াই হয়েছে ফিফটি সিক্স ছাপ্পান্ন হিজরিতে, জঙ্গে সিফিন হয়েছে, জঙ্গে জুমাল হয়েছে, তারপরে মানুষেরা বিভ্রান্ত করে নানা রকমের শিয়া মতবাদ নিয়ে, শিয়া সম্প্রদায়ের মতবাদ নিয়ে তারা বিভিন্ন রকমের কুসংস্কার, কুরুচিকর মন্তব্য দিয়ে কুপ্রথার বিস্তার করেছে। সোনার চাঁদ বাবাজি দু একটি কথা আপনাকে তাই শোনাবো। সর্বপ্রথম শুরু করি পনেরো নম্বর পাড়ার সূরা বানী ইসরাঈলের সত্তর নম্বর আয়াত থেকে। আল্লাহ রাব্বুল জালাল ওয়াল ইকরাম ইরশাদ করেন, ওয়ালাকাদ কাররামনা বানী আদম। রব্বুল আলামিন ইরশাদ করেন, আমি পৃথিবীতে যত সৃষ্টি করেছি, যত মখলুকাত পাঠাইয়াছি, যত সৃষ্টি পৃথিবীর জমিনে বিচরণের জন্য এসেছে, আমি সবচেয়ে সম্মানিত করেছি আদমের সন্তান মনুষ্যকে। পৃথিবীতে বড় হোক, ছোট হোক, সুন্দর হোক, লাভদায়ক হোক বা ক্ষতিকারক হোক, নানা বিধি, নানা প্রাণী, নানা জীবন সৃষ্টি হয়েছে। সব থেকে দামি এবং নামি, সবচেয়ে সম্মানিত হচ্ছে আদম সন্তান, অর্থাৎ আমি আপনি মনুষ্য জাতি। রব্বুল আলামিন বলেন, আমি এদের কল্যাণের জন্য ওয়াহামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর, আমি তাদের চলমানের জন্য বাহন সৃষ্টি করেছি, বাহন দিয়েছি, স্থলপথে বাক বা জলপথেই যাক না কেন, পানির পথে চলুক অথবা খুশকি শুষ্ক জমিনের ওপরেই চলুক না কেন, আমি তাদের জন্য সম্মানের বাহন দান করেছি। পৃথিবীর কোনো প্রাণী কিন্তু বাহন পাই নাই। নাম্বার দুই, ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, আমি রব্বুল আলামিন তাদের উপজীবিকা হিসাবে সবচেয়ে শুদ্ধ, সবচেয়ে উত্তম, সবচেয়ে উৎকৃষ্ট খাদ্য তাদের জন্য বরাদ্দ করেছি। একবার সুবহানাল্লাহ বলবেন না? পৃথিবীতে যত প্রাণী আছে, পৃথিবীতে যত সৃষ্টি আছে, আমি সবচেয়ে দামি নামি খাবারগুলো আমি আমার সৃষ্টির শ্রেষ্ঠ সেরা সৃষ্টি মনুষ্য জাতির জন্য রেখেছি। দেখুন, যতগুলো জিনিস আল্লাহ আমাদের জন্য ভক্ষণযোগ্য বানিয়েছেন, আমাদের খাদ্য সামগ্রী তালিকায় যা কিছু আছে, কোনো একটা জিনিসের মধ্যে খারাপির লেশ নাই। চাই আপনি বাহ্যিক দৃষ্টিতে দেখুন, অথবা শারীরিক চিকিৎসা বিজ্ঞানের পদ্ধতিতে দেখুন, অথবা বৈজ্ঞানিক পদ্ধতিতে দেখুন, সমস্ত খাবারগুলো আমাদের জন্য একদম পরিশুদ্ধ।
রব্বুল আলামিন বলেন, আমি তোমাদের জন্য অতি উৎকৃষ্ট মানের খাবার, অতি উৎকৃষ্ট মানের বাহন দিয়েছি, তোমরা সম্মানিত, তোমরা শ্রেষ্ঠ। কিন্তু মনে রাখিও, তোমাদের মধ্যে অনেক মানুষ এমন নিকৃষ্ট আছে যারা যারা চতুষ্পদ জন্তুর চেয়েও তারা নিচে চলে গেছে। আল্লাহ বলেছেন কোরআনুল কারীমের নয় নম্বর পারা, সূরার নাম সূরা আল আরাফ, একশো উনআশি নম্বর আয়াতে আল্লাহ ইরশাদ করেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নাম কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل। রব্বুল আলামিন বলেন, আমি শ্রেষ্ঠ জাতি মানুষকে পাঠিয়েছি, আমি কোরআনুল কারীমে তার ঘোষণা দিয়েছি। বিশ্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারাকাতে তিনার অমীয় মুখ মিশ্রিত বাণী দিয়ে গেছেন, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে মনুষ্য জাতি, কিন্তু নিকৃষ্ট কারা বুঝে নাও। আমি রব্বুল আলামিন ওই মানুষদেরকে নিকৃষ্ট বলতেছি যাদেরকে হৃদয় দিয়েছি তারা অনুভব, অনুশোচনা, চেতনা, চৈতন্য করে না। যাদেরকে হৃদয় দিয়েছি, হৃদয় দিয়ে আমি আল্লাহর কুদরতকে ভাবে না, আমি আল্লাহর নিজাম সম্পর্কে চিন্তা ফিকির করে না, আমি আল্লাহ সম্পর্কে ধ্যান ধারণাই রাখে না। যারা আল্লাহ সম্পর্কে ধ্যান ধারণা রাখে না, যাদেরকে আমি হৃদয় দিয়েছি তার সত্ত্বেও তারা দুনিয়া দুনিয়া করে ব্যস্ত হয়ে বেড়ায়। তারা দ্বীনের প্রতি, আল্লাহর প্রতি, আল্লাহর নবীর প্রতি, কোরআনের প্রতি, হাদিসের প্রতি, মসজিদের প্রতি, আল্লাহর হুকুমের প্রতি গুরুত্ব দেয় না। তাদের সম্পর্কে আল্লাহ একটা ধমক দিয়েছেন কোরআন শরীফের উনিশ নম্বর পারায় সূরা শুআরা। আল্লাহ পাক রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা'a হাওয়া ওয়া কানা আমরুহু ফুরতা। নবী গো, তুমি ওই মানুষের অনুসরণ করো না, ওই মানুষের কাছে বসো না, এবং তোমার উম্মতকে নসিহত করে যেও, উপদেশ করে যেও, তারা যেন ওই মানুষের কাছে না বসে। বলে তারা কারা? কোন শ্রেণীর মানুষের কাছে বসতে নিষেধ? রব্বুল আলামিন বললেন, মান আগফালনা কলবাহু আন যারা নিজের হৃদয়কে আমার স্মরণ থেকে একদম বেপরোয়া হয়ে গেছে, গাফিল হয়ে গেছে, দুনিয়া তাদের কাছে বড় হয়ে দেখা দিয়েছে, দুনিয়ার সম্পদ তারা অত্যন্ত দামি মনে করেছে, দুনিয়ার ইজ্জত সম্মান, দুনিয়ার পাওয়ার পজিশন, দুনিয়ার আভিজাত্য বিলাসিতাকে তারা অত্যন্ত বড় ভেবেছে। হে নবী, তুমি তাদের কাছে বসো না এবং তোমার উম্মতকেও বসতে মানা করো। কেন? তাদের কাছে বসলে কি হয়? আল্লাহ উত্তর দেন, ওয়াত্তাবা হাওয়া, তাদের কাছে বসলে মানুষ নিজের খাহিসাত, নিজের প্রবৃত্তির চরিতার্থ করার জন্য অন্যায় রাস্তায় বিলাপ বিলাসিতা করবে। বলে দুনিয়াতে যত রকমের পাপ আছে বাবা, যত রকমের অন্যায় আছে, গুনাহ আছে, আমার কথা শুনছেন? আমার কথা শুনছেন? এইদিকে লোক শুনছেন? শুনছেন, সবাই শুনছে, আলহামদুলিল্লাহ। আপনারা মসজিদে ফিরে থেকে শুনছেন তো ইনশাআল্লাহ? স্টেজে যারা আছে শুনছেন ইনশাআল্লাহ? বলে দুনিয়াতে যত রকমের পাপ এবং গুনাহ আছে, যত রকমের অন্যায় আছে, সব থেকে বড় পাপের উৎস কি জানেন? ওয়াত্তাবা হাওয়া, নিজের প্রবৃত্তিকে ইচ্ছা অনুযায়ী পরিচালিত করা, অর্থাৎ বেপরোয়া হয়ে যাওয়া, গার্জেনহীন হয়ে যাওয়া। আপনি খুব চিন্তা করে দেখবেন, যারা জ্ঞানী লোক তারা চিন্তা করেছেন, এই বিষয়ে অ্যানালাইসিস করেছেন, কি জানেন তো, যে দুনিয়াতে যে সমস্ত মানুষেরা আমার আপনার পরিবেশ সমাজে, ভারতবর্ষে বা পৃথিবীর বিভিন্ন জায়গায় যারা বড় বড় ড্যাং, ড্যাং বোঝেন, বড় বড় গ্যাং, বড় বড় গুন্ডা, বড় বড় দাদা, বড় বড় ভাই, তাদের দেখুন, তাদের সহচর্যের জন্য তাদের মাথার উপরে গার্জেনবিহীন হয়ে যাওয়ার কারণে তারা কিন্তু রাস্তায় এসেছে। আপনি আমার কাছে মিলিয়ে নেবেন, আমি মেলাতে পারবো। পেয়ারে আজিজ দোস্ত, আজ যদি তারা গার্জেনবিহীন না হতো, তারা ভুল রাস্তায় পথভ্রষ্ট হতো না। আল্লাহ পাক বলছেন, তাই পৃথিবীর সবচেয়ে বড় গুনার উৎস হচ্ছে বেপরোয়া চলা। আমার জমি আছে, আমার চাষ আছে, আমি চাকরি করি, আমি ব্যবসা করি, আমার মেলা টাকা আয় উপার্জন আছে, আমি আবার কার পরোয়া করব? না মৌলানা সাহেবের পরোয়া করি, না মসজিদের পরোয়া করি, না আল্লাহর পরোয়া করি, না নবীর পরোয়া করি। অর্থ মানুষকে এমন ভাবে বিলাসিতার ভোগে তাকে এত বড় ধোকাই ফেলে দেয়। তাই আল্লাহকে আল্লাহ আল্লাহ পাক রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সতর্ক করলেন, ওয়াত্তাবা হাওয়া, যারা নিজের প্রবৃত্তির চরিতার্থে ইচ্ছা অনুবৃত্তিতে চলাফেরা করে, যারা বেপরোয়া জীবন যাপন করে, আপনার উম্মতকেও বলে দিয়েন তারাও যেন তাদের সঙ্গে না চলে। তাহলে শ্রেষ্ঠ মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ, নিকৃষ্টকে লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ হৃদয় দিয়েছেন, অন্তর দিয়েছেন, তার দিয়ে তারা অনুধাবন অনুশোচনা করে না, আল্লাহকে চিনতে চাই না, আল্লাহর হুকুমকে চিনতে চাই না, রসুল আরবিকে চিনতে চাই না। তার মহামূল্যবান অমীয় মুখমিশ্রিত বাণী কোটি কোটি বিশ্বের কোনো মূল্য তার মূল্য দিতে পারে না, সে হাদিসকে চিনতে তারা পারে না তাদের হৃদয় থেকে।